আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম Mitu's kitchen চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাবো hasher mangsho vuna। তো আমি হাঁসগুলোকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন এর ভেতরে সব মশলা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, ধনিয়া গুঁড়া, গরম মশলা, মরিচের গুঁড়া সব আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি হাঁসের মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে পানি দেবো এগুলোর ভেতরে। আমার রান্না করার ধরনটা একটু অন্যরকম, সবাই কাঁচায় রান্না করে। ম্যাক্সিমাম আমি দেখেছি যারা রান্না করে তারা কাঁচায় হাঁসটাকে তেলে দেয়, কিন্তু আমি ওভাবে রান্না করি না। আমি আগে সব তেল মশলা দিয়ে হাঁসটাকে কষিয়ে নিই, একটু পরিমাণ তেল দিই, তারপর কষানোর পর সিদ্ধ করে নেওয়ার পর এই তো আমি হাঁসটাকে এবার তেলে দিয়ে দেব। তো আমি হাঁসটাকে দশ মিনিট সেদ্ধ করে নিয়েছি। এই তো পেঁয়াজ ভাজি ভাজা হয়ে গেছে। এই তো এখন আমি মাংসগুলোকে তেলের ভিতরে দেব। তেলে দিয়ে একটু নাড়াচাড়া করবো যাতে ভাজা ভাজা হয়ে যায় মাংসগুলো, তাহলে খেতে অনেক ভালো লাগবে। এই তো আমার মাংসগুলো ভাজা ভাজা হয়ে গেছে। সবাই অন্যরকমভাবে রান্না করেছে আমি দেখেছি, বাট আমি এইভাবে করি। তো এই তো মাংসগুলোকে ভেজে নেওয়ার পর পরিমাণ মতো এখন ঝোলের পানি দেব। এই তো আমার ঝোলের পানি দেওয়ার পাঁচ মিনিট পর মাংসটাও হয়ে গেছে। তো এখন আমি আগে ভেজে রাখা পেঁয়াজগুলো মাংসের ভিতরে দিয়ে দিলাম। তো এখন একটু নাড়াচাড়া করব। এখন মাংসটা সেট হওয়ার জন্য রেখে দেবো দুই মিনিট পর। এই তো আমার মাংসটা সেট হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়ে গেছে হয়েছে কালারটার, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আপনারা এভাবে একবার হলে ট্রাই করবেন। এভাবে কষিয়ে নিয়ে সব কিছু দিয়ে কষিয়ে নিয়ে তেল দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আবার তেলে দিবেন, মাংসটা খেতে অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। আর আপনারা অবশ্যই এভাবে একবার হলে ট্রাই করবেন, অনেক মজা হয় খেতে। ভালো থাকবেন সবাই।